আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিস সহায়ক পরীক্ষার প্রশ্নের সমাধান। পরীক্ষার তারিখ একত্রিশ তিন দুই হাজার তেইশ। এর পূর্ণমান ছিল আশি, সময় ছিল এক ঘন্টা। তো দুই দুই ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখুন। এক নম্বর, বাংলা সাহিত্যের প্রথম পত্র উপন্যাস কোনটি? খ বাঁধনহারা। সুলতানার স্বপ্ন গ্রন্থটির রচয়িতা কে? গ বেগম রোকেয়া। সাধু ও চলিত ভাষার পার্থক্য দেখা যায় কিসে? ক্রিয়া ও সর্বনাম পদে। বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কয়টি? খ সাত। শুদ্ধ বানান কোনটি? খ সমীচীন। রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো সালে। সংবাদ শব্দটির সন্ধিবিচ্ছেদ কি? ক সমযোগবাদ সংবাদ। নিত্য পুরুষবাচক শব্দ কোনটি? রাষ্ট্রপতি। বীণার ঝঙ্কারের এক কথায় প্রকাশ কি? নিক্কণ। নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? দম্পতি। এগারো, গঠন অনুসারে বাংলা বাক্য কত প্রকার? খ তিন প্রকার। কাজী নজরুল ইসলাম তার কোন সাহিত্য সাহিত্যকর্মটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উপহার দিয়েছিলেন? ঘ সঞ্চিতা। কোনটি অপপ্রয়োগের দৃষ্টান্ত? একত্রিত। খ একত্রিত। লাঠালাঠি কোন সমাসের উদাহরণ? লাঠালাঠি গ ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ। খাঁটি বাংলা শব্দ কোনটি? খাঁটি বাংলা শব্দ হচ্ছে ঢোল। বাংলা সাহিত্যের কথা গ্রন্থটির রচয়িতা কে? বাংলা সাহিত্যের কথা গ্রন্থের রচয়িতা মোহাম্মদ শহীদুল্লাহ। অসমাপ্ত আত্মজীবনী বইটি কে লিখেছেন? ক শেখ মুজিবুর রহমান। রক্তাক্ত প্রান্তর নাটকের রচয়িতা কে? মুনীর চৌধুরী। উনিশ নম্বর, আগুনের প্রতিশব্দ কোনটি? অনল, বন্যী, পাঠক, কর। এটা হবে অনল। আগুনের প্রতিশব্দ হচ্ছে অনল। বিশেষণ শব্দ যুগে গঠিত দ্বিরুক্ত শব্দ কোনটি? লাল লাল ফুল, লাল লাল ফুল। ক লাল লাল ফুল। এই ছিল আমাদের বাংলা অংশ। এরকম চাকরির প্রশ্ন সমাধান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একুশ নম্বর থেকে ইংরেজি অংশ শুরু হয়েছে। He insisted dash my going on. He insisted on my going. Out and out means, out and out means thoroughly. Out and out means thoroughly. A lot of news in those papers dash unreliable. A a lot of news in those papers is unreliable. A remedy for all disease. A remedy all disease is Panacea. Which of the following is plural form? Media. Plural form media. Remove শব্দটির নাউন কোনটি? Removal. Once in a blue moon means, once in a blue moon অর্থ কি? রেয়ারলি, ভেরি রেয়ারলি, কদাচিৎ। Once in a blue moon কদাচিৎ।
Which of the following sentence is correct? One of the one of my brothers is a doctor. এখানে সাবজেক্ট প্লুরাল হলো, ভার্ব হবে সিঙ্গুলার, is a doctor. উনত্রিশ, their house is quite similar dash ours to ours. সিমিলারের পরে প্রিপোজিশন সবসময় টু হয়, similar to ours. If I dash you I would not have done this. তাইলে if I were, ইফের পরে সবসময় বি টু বসে, I were. What is the passive form of the voice who did this? Who did this? Who did, by whom was this done? By whom was this done? Which which of the following is an adverb? Someday. Adverb someday. Which one is correctly spelled? Diarrhea. C diarrhea. চৌত্রিশ নম্বর, I prefer tea dash coffee. To. I prefer tea to coffee. Which one is similar to synopsis? Synopsis. Summary. He came Dhaka with a view to dash visiting. With a view to visiting. The study of religion is study of religion is theology. I water the plant. The word water is used as a verb. As a verb. He is jealous dash my prosperity. Jealous of. Jealous of. He is jealous of my prosperity. The antonym of the word awesome. Awesome is disgusting. Awesome মানে অনেক সুন্দর, disgusting মানে বিপরীত, বিপরীত শব্দ। তো এই চল্লিশ পর্যন্ত ছিল আমার ইংরেজি অংশ। এখন আমরা গণিত অংশ দেখব যে একচল্লিশ থেকে নিচের কোন ফলাফলটি নয় দ্বারা বিভাজ্য? ঘ, এটা বিয়োগফলটা নয় দ্বারা বিভাজ্য। ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? ক স্কয়ার। বার্ষিক দশ পার্সেন্ট সরল মুনাফায় বারোশো টাকার চার বছরের সরল মুনাফা কত? ঘ, চারশো আশি টাকা। গ্রিক ভাষায় ডেকা অর্থ কি? ডেকা অর্থ দশ গুণ, ক দশ গুণ। চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? ঘ, ছিয়ানব্বই বর্গ centimetre. A plus B whole square সমান গ, A minus B whole square plus four A B. বা আট, বারো ও আঠারো এর গসাগু কত? গসাগু ক দুই। একটি সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করলে ওই সংখ্যাটি হয়, সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে ক সত্তর। আয়েশা বাহাত্তর টাকা দিয়ে সাতটি খাতা কিনলো, বারোটি খাতা কিনতে তার কত টাকা লাগবে? দুইশো আটাশি টাকা। এক বর্গ ফুট সমান কত ইঞ্চি সমান? এক বর্গ ফুট কত ইঞ্চি সমান? এটা হবে একশো চুয়াল্লিশ ইঞ্চি, একশো চুয়াল্লিশ ইঞ্চি, একশো চুয়াল্লিশ ইঞ্চি। একটি ষড়ভুজের বাহুর সংখ্যা কত? ছয়টি। কোন চব্বিশের গুণনীয়ক নয় কোনটি? পাঁচ। নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? সাতাশ। কোনটি সবচেয়ে বড় সংখ্যা? জিরো। এক মার্কিন ডলার সমান একশো তিন দশমিক পাঁচ টাকা হলে তিনশো মার্কিন ডলার বাংলাদেশি কত টাকার সমান?
একত্রিশ হাজার পঞ্চাশ টাকা। রায়হান এক জমি রায়হান এক একর জমিতে ধান চাষ করে চারশো কেজি ধান পেয়েছে। প্রতি কেজি ধানে সাতশো গ্রাম চাল পাওয়া গেলে সে কী পরিমাণ চাল পাবে? খ দুইশো আশি কেজি। দাপ্তরিক কাজে একটি অফিসের শাখার প্রতি মাসে কাগজ বাবদ এক হাজার টাকা, কলম বাবদ একশো টাকা এবং অন্যান্য খাতে চারশো টাকা ব্যয় হলে মোট কত টাকার প্রয়োজন? আঠারো হাজার টাকা। আটান্ন four x minus twenty equal to forty minus eleven x হলে এক্সের মান কত? ফোর। বর্তমানে বাংলাদেশে মাথাপিছু আয় দুই হাজার ছয়শো সাতাশি মার্কিন ডলার। এ আয় সাত পার্সেন্ট বৃদ্ধি পেলে আগামী বছর এ আয় কত হবে? ক দুই হাজার আটশো পঁচাত্তর মার্কিন dollar. Two two hundred eighty nine by three hundred sixty ওয়ানের বর্গমূল কত? খ সেভেন্টিন বাই নাইনটিন। তারপর হচ্ছে আমাদের সাধারণ জ্ঞান অংশ। সাধারণ জ্ঞান অংশ একষট্টি থেকে আশি পর্যন্ত। বাংলাদেশের জাতীয় সংসদের মোট আসন কয়টি? ক তিনশোটি, তিনশো বত্রিশটি, তিনশো পঞ্চাশটি, তিনশো ষাটটি। এটা হবে ক তিনশো পঞ্চাশ। বাংলাদেশের উষ্ণতম স্থান কোনটি? নাটোরের লালপুর। পৃথিবীর সবচেয়ে মূল্যবান ধাতু কোনটা? প্লাটিনাম। ফিফা এর সদর দপ্তর কোথায়? ক সুইজারল্যান্ড। সোমপুর বিহার কোন জেলায় অবস্থিত? খ নওগাঁ। সেন্ট মার্টিনের কি প্রকৃতির দ্বীপ? সেন্ট মার্টিন প্রবাল প্রকৃতির দ্বীপ। বাংলাদেশ নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে কে? ইউনেস্কো। ক ইউনেস্কো। জাতীয় ভোটার দিবস কবে? দুই মার্চ। জাতীয় ভোটার দিবস দুই মার্চ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? ঈশ্বরদী, পাবনা। ঘ ঈশ্বরদী, পাবনা। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কিসের নাম? একটি কৃত্রিম উপগ্রহের নাম। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত ছিল? কয়টি সেক্টরে বিভক্ত ছিল? হচ্ছে ক এগারোটি। বাংলাদেশের সর্বোচ্চ পদ কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ পদ হচ্ছে রাষ্ট্রপতি। ক রাষ্ট্রপতি। বাংলাদেশের স্বাধীনতার ইশতেহার কবে ঘোষণা করা হয়? ক তিন মার্চ উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের রাষ্ট্রীয় সামরিক বেসামরিক বাংলাদেশের সর্বোচ্চ জাতীয় বেসামরিক পদক কোনটি? খ স্বাধীনতা পদক। বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? খ আঠারো বছর। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? খ রাজশাহী বিশ্ববিদ্যালয়। টেকসই উন্নয়নের লক্ষ্য কত সালের মধ্যে অর্জন করতে হবে? দুই হাজার তিরিশ সালের মধ্যে। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ নির্বাচন কমিশন গঠিত হয়েছে? খ একশো আঠারো অনুচ্ছেদ। এবং সর্বশেষ আশি নাম্বার, ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়? খ খর্বাকৃতি। তো এই ছিল আমাদের আজকের প্রশ্ন, নির্বাচন কমিশনের অফিস সহায়ক পদের দুই হাজার তেইশ সালের প্রশ্ন। তো এরকম চাকরির প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আগামী পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।